আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা এখন দশম শ্রেণীর শিক্ষার্থী। এই দশম শ্রেণীতে তোমরা আরও একটি নতুন কারিকুলাম, যেটি তোমাদের জন্য নতুন আর কি, এটি আমাদের যে দুই হাজার বারো শিক্ষা কারিকুলাম ছিল সেই কারিকুলামে আমরা এখন লেখাপড়া করব। অতীতে অর্থাৎ গত বছর আমরা নতুন কারিকুলামে পড়েছিলাম। তো নবম দশম শ্রেণীর যে সিলেবাসটি সেটি অনেক বড় বলেই সরকার চাচ্ছেন যে দশম শ্রেণীতে তোমরা এই সিলেবাসটি শেষ করো। তো বইয়ে যেহেতু অনেকগুলো অধ্যায় রয়েছে এবং অনেকগুলো বিষয় রয়েছে, তো সেটাকে তোমাদের জন্য সহজ সাধ্য করার জন্য সরকার কিছু সিলেবাসের কিছু পুনর্বিন্যাস করেছে। সেই পুনর্বিন্যাস যে পুনর্বিন্যাসকৃত যে সিলেবাস, সেই সিলেবাসটি আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো চলো দেখে নেই উচ্চতর গণিতের যে সিলেবাস রয়েছে সেটি কেমন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এটা এখানে সরকারি যে পরিপত্রটা সেই সেটাই থেকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। কাজেই এখানে কোনোরকম দ্বৈততা বা দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই। তো প্রথমে যে কলামটি রয়েছে সেখানে রয়েছে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। দ্বিতীয় একটা কলাম রয়েছে শিখন ফল, এটি তোমাদের জন্য নয়, শিক্ষকদের জন্য। এরপর রয়েছে বিষয়বস্তু, তারপরে রয়েছে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা। তো আমি শুধু অধ্যায়ের নাম এবং বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, এই তিনটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমে রয়েছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশির মধ্যে তোমাকে পড়তে হবে চলক, ধ্রুবক ও বহুপদী রাশি। এর জন্য তুমি ছয়টা ক্লাস পাবে। এরপর আরও রয়েছে সমমাত্রিক, বহুপদী, প্রতিসম ও চক্রক্রমিক রাশি। তারপরে রয়েছে চক্রক্রমিক বহুপদী উৎপাদকের বিশ্লেষণ। তারপরে রয়েছে মূলদ ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ, সরল মূলদ ভগ্নাংশ যেটা আর কি। তো এখানেও তুমি ছয়টি ক্লাস পাবে। তো এরপরে রয়েছে সপ্তম অধ্যায়। দেখো প্রথমে দ্বিতীয় অধ্যায় থেকে একবারে সপ্তম অধ্যায় চলে গেছে, মানে বেশ কয়েকটি অধ্যায় এখান থেকে ছেড়ে দিয়েছে সরকার। তো এখানে যে বিষয়টি পড়তে হবে অসীম ধারা। অসীম ধারার মধ্যে পড়তে হবে অনুক্রম, সসীম ধারা, সসীম গুণোত্তর ধারা। তারপরে রয়েছে আবৃত দশমিক সংখ্যাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশে রূপান্তর। এর জন্য তুমি চারটি ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো দশম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে দশম অধ্যায় চলে আসছে। দশম অধ্যায়ে রয়েছে দ্বিপদী, তারপরে প্যাসকেলের ত্রিভুজের ব্যবহার, তারপরে রয়েছে দ্বিপদীর বিস্তৃতি, সাধারণ ঘাতের জন্য দ্বিপদী বিস্তৃতি, তারপরে গাণিতিক সমস্যার সমাধান। এখানে এই বিষয়গুলো রয়েছে, যে জন্য তুমি সাতটি ক্লাস পাবে। এরপরে যে বিষয়টি রয়েছে, যে অধ্যায়টি রয়েছে সেটি হলো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আংশিক। এখানেও আংশিক তোমাদের করতে হবে, যেহেতু অনেক বড় একটা সিলেবাস, তো সেটি পড়তে গেলে সে কি হয়ে যাবে, সময় সংকলন হবে না। কাজেই এই যে পরিমার্জিত যে সিলেবাসটি, সেখানে বিষয়গুলো উল্লেখ করে দিয়েছে। এখানে দেখো রয়েছে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সহ অনুপাত সমূহ। এভাবে এখানে এক দুই তিন চার পাঁচটি পয়েন্ট দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবা। এর জন্য সাতটি ক্লাস তুমি পাবে। এগুলো পজ করে তুমি লিখেও নিতে পারবে। তারপর এখানে একটা ব্যবহারিক আছে, খেয়াল রাখো যেখানে একটা ব্যবহারিক আছে। এরপরে রয়েছে হলো এই ব্যবহারিকের জন্য তুমি তিনটে ক্লাস পাবে। এরপরে রয়েছে দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। এই সমতলীয় ভেক্টরের মধ্যে যা যা আছে সেটা হলো স্কেলার রাশি ও ভেক্টর রাশি, তারপরে সমান ভেক্টর, বিপরীত ভেক্টর ও অবস্থান ভেক্টর, ভেক্টর যোগ ও যোগবিধি, তারপরে রয়েছে ভেক্টর বিয়োগ। এই এর জন্য তুমি চারটে ক্লাস পাবে। আরও রয়েছে দ্বাদশ অধ্যায়ে ভেক্টর স্কেলার গুণিতক এবং একক ভেক্টর, তারপরে রয়েছে বিভিন্ন জ্যামিতিক সমস্যা, এর জন্য পাঁচটি ক্লাস পাবে। এরপরে চলে আসছি নবম অধ্যায়ে। নবম অধ্যায়ে রয়েছে সূচকীয় লাগারিদমীয় ফাংশন, সূচকীয় ও লাগারিদমিক লগারিদমিক ফাংশন। এখানে যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো হলো মূলদ অমূলদ সংখ্যা সূচক সম্পর্কিত বিভিন্ন সূত্র, তারপরে লগারিদম, তারপরে রয়েছে সূচকীয় লগারিদম, পরম মান ফাংশন, ফাংশন সমূহের লেখচিত্র, তারপরে রয়েছে ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতিলগ নির্ণয়। এই জন্য চারটি ক্লাস পাবে। এরপরে রয়েছে এখানেও কিছু ব্যবহারিক রয়েছে, এটা তোমরা দেখে নেবে। ব্যবহারিকের জন্য তিনটে ক্লাস রয়েছে। এরপরে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় হলো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে যেগুলো তোমাকে পড়তে হবে সেটা হলো যে আয়তাকার কার্তেসীয় স্থানাঙ্ক, দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, তারপরে সরল রেখার ঢাল ও সমীকরণ, তারপরে রয়েছে ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ চতুর্ভুজ অঙ্কন, সরল রেখার লেখচিত্র। এই বিষয়গুলো রয়েছে চারটি চারটি করে ক্লাস। তো এখানেও একটি ব্যবহারিক রয়েছে, ব্যবহারিকটা তোমরা দেখে নেবে। এরপরে দেখো রয়েছে সম্ভাবনা ও এর ব্যবহার, এর জন্য তিনটি ক্লাস তুমি পাবে। এরপর রয়েছে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। চতুর্দশ অধ্যায়ে যেগুলো রয়েছে সেগুলো হলো নমুনা ক্ষেত্র, তারপরে রয়েছে সহজ ও বাস্তবীয় সমস্যার সমাধান, এর জন্য পাঁচটা ক্লাস পাবে তুমি।
এই হলো এখানে বলেছে যে তত্ত্বীয় ক্লাসের সাথে উল্লেখিত সময়ের মধ্যে ব্যবহারিক কাজটি সম্পন্ন করতে হবে। তো যে ব্যবহারিক কাজ কাজ রয়েছে সেই ব্যবহারিক কাজগুলো শেষ করতে হবে ক্লাসের মধ্যেই, ক্লাস চলাকালীন সময়ে। তো আশা করি এই ক্লাসটি তোমরা যারা বিজ্ঞান নিবে তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি প্রয়োজনীয় এবং উপকারী। যদি উপকারী মনে করে থাকো তাহলে শেয়ার করে দেবে। আর তোমার পড়তে গেলে এই সিলেবাসটা একদম চোখের সামনে থাকতে হবে, না হলে কোনটা পড়বে কোনটা পড়বে না সেটা তুমি বুঝতে পারবে না। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।